সেপটিক ট্যাঙ্ক করার উপযুক্ত জায়গা না থাকায় সরকারি ঢালাই রাস্তা কেটে এলাকার প্রধান নর্দমায় শৌচকর্মের জল ফেলতে পাইপ বসানোর তোড়জোড়। এমনই অভিযোগকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো আসানসোলে। ঘটনাস্থলে পৌঁছে কাজ বন্ধ করে দেন আসানসোল পৌর নিগমের বোরো চেয়ারম্যান তথা কাউন্সিলর ডক্টর দেবাশিস সরকার। এরপরেই মোবাইলে স্থানীয় কাউন্সিলর এবং বোরো চেয়ারম্যানের মধ্যে বাগবেতণ্ডার অভিযোগ উঠে আসে। ঘটনাটি ঘটেছে আসানসোল দক্ষিণ বিধানসভার অন্তর্গত আসানসোল পৌর নিগমের চুরাশি এবং পঁচাশি নম্বর ওয়ার্ডের সংযোগকারী ঢালাই রাস্তা কাটাকে কেন্দ্র করে। অভিযোগ, শুধুমাত্র স্থানীয় কাউন্সিলরের কাছে সাদা কাগজে আবেদন করে এবং তার রিসিপ্ট কপি দেখিয়ে সরকারি রাস্তা কেটে মোটা পাইপ বসানোর কাজ চলছিল। বাড়ির মালিকের দাবি, তিনি নাকি আসানসোল পৌর নিগমের অনুমতি পেয়েছেন। তবে ঘটনাস্থলে পৌঁছে বড় চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকার জানান, পৌর নিগমের পক্ষ থেকে কোনো বৈধ অনুমতির নথি দেখানো হয়নি। তার অভিযোগ, প্রায় চুরানব্বই লক্ষ টাকা ব্যয় নির্মিত সরকারি ঢালাই রাস্তা ব্যক্তিগত স্বার্থে খুঁড়ে নষ্ট করা হচ্ছিল। তিনি আরো বলেন, শুধুমাত্র একটি সাদা কাগজে আবেদনপত্রের নিচে স্থানীয় কাউন্সিলরের স্ট্যাম্প এবং সই দেখিয়ে ঠিকাদার কাজ চালাচ্ছিল। সবচেয়ে গুরুতর অভিযোগ, জনসমক্ষে ঠিকাদার নাকি কাজ চালু রাখার জন্য বড় চেয়ারম্যানকে টাকার প্রস্তাব দেন। পাশাপাশি কাজ বন্ধ করায় স্থানীয় কাউন্সিলর কল্যাণী রায়ের সঙ্গে বড় চেয়ারম্যানের মোবাইলে তীব্র বাগবিতণ্ডা হয় বলে অভিযোগ। ডক্টর দেবাশিস সরকারের বক্তব্য, অবৈধভাবে সরকারি রাস্তা কেটে ব্যক্তিগত বাড়ির নোংরা জল নিকাশির ব্যবস্থা করা হচ্ছিল, এলাকার মানুষের বিরোধিতা করছিল। অন্যায় দেখে আমি এসে কাজ বন্ধ করেছি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ব্যক্তিগত বাড়ির বাথরুম এবং টয়লেটের জল সরাসরি রাস্তার নালিতে ফেলার অনুমতি পৌর নিগম কখনো দেয় না। যদিও ঠিকাদারের দাবি, তিনি স্থানীয় কাউন্সিলর কল্যাণী রায়ের নির্দেশেই এই কাজ করেছেন। এদিকে প্রশ্ন উঠছে, কাজ যদি বৈধ হয় তবে ঠিকাদার কেন বড় চেয়ারম্যানকে টাকার প্রস্তাব দিলেন? কেনই বা স্থানীয়দের মুখ বন্ধ রাখতে অর্থের কথা ওঠে? অন্যদিকে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন এলাকার বিজেপি নেত্রী কাকলি ঘোষ। পুরো বিষয়টি নিয়ে এখন রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্য।
স্থানীয়দের কাছ থেকে একটা কমপ্লেন পেয়েছিলাম যে রাস্তাটা কাটা হচ্ছে। তো এবার এসে দেখলাম তারা বলছে যে পারমিশন নেই, এবং এসে দেখলাম হ্যাঁ সত্যি রাস্তাটা কাটার পারমিশন নেই এবং কোনো একটা বাড়ির ড্রেন পাইপ ঢুকোনো হচ্ছিল। তো সেইটা নিয়ে স্থানীয় মানুষদের অবজেকশন ছিল। আমি ইমিডিয়েট কাজটা বন্ধ রাখতে বললাম এবং যেহেতু পারমিশন নেই তাই কাজটা নিশ্চয়ই বন্ধ রাখতে হবে।
একটা সাদা কাগজে দেখা যাচ্ছে কাউন্সিলর লিখে স্ট্যাম্প মেরে দিচ্ছে, এটা কতটা বৈধ?
বৈধর ব্যাপারটা হচ্ছে যদি কোনো রাস্তা আপনি কাটেন সেটা কর্পোরেশনের একটা ফর্ম আছে, রেস্টোরেশন অফ রোড, সেটা থাকে। এবং দ্বিতীয় সেটা এটা তো জলের লাইন নয়, এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কের লাইনটা এসে মিলবে অন্যের বাড়ির সামনে, সেই জন্য মানুষ অবজেক্ট করছে।
আপাতত কাজটা বন্ধ রইল।
আবার তো কাজটা বন্ধ রাখলাম।
কত জায়গায় এখনো বাড়ির সামনের যে নর্দমা সেইগুলোই এখনো হয়নি, ছোট ছোট নর্দমাগুলো বাড়ির জল যাওয়ার। আর আমরা সোপেনকালী মন্দির থেকে যখন নাকি গুরুনানক স্কুলের দিকে আসছি, আমাদের ঠিক বাহাতে একটি পার্লার এবং পাশেই বন্ধন ব্যাংক আছে। সেখানে মেন রোড, এত ব্যস্ত রোড, সেই রোডটাকে কেটে নিষ্কাশন প্রণালীর ব্যবস্থা হচ্ছে, তাও প্রশাসনের কোনো অনুমতি নেই, এবং মনে হয়, আমি তো একদম শিওর যে কাউন্সিলরের কোনো ওখানে পারমিশন নেই। অবৈধভাবে কিছু মানুষ যারা নাকি শাসক দলের দালাল এখানে কাজ করে এই ওয়ার্ডে, তারা বেশ ভালো অঙ্কের প্রলোভনে এই গেমটা চলছে।
আসানসোল থেকে সোমু গাঙ্গুলি রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস, সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।